ম্যাডাম দিন।
এইচএস পড়েছিল, ওই ডাইরেক্ট বডি এইচএস পড়েছিল।
দেখা, আমি দিয়ে ক্যামেরাটা।
এসা তার ভাই।
প্রথমে প্রত্যেক ছাত্রছাত্রীকে আজকে আমরা শুভেচ্ছা জানিয়েছি। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমরা আজকে সাওরা হাই স্কুলে এসে উপস্থিত হয়েছি। আমাদের শিক্ষার কর্মাধ্যক্ষ আছে, আমাদের দিদি আছে মনিকা দিদি থেকে শুরু করে আমাদের সমস্ত জনপ্রতিনিধি যারা আছেন, সাওরা গ্রাম পঞ্চায়েত প্রধান ছিলেন, সবাই প্রত্যেকেই আছেন। আমরা আজকে সমবেতভাবে আজকে এসেছি তাদেরকে শুভেচ্ছা যে আগামী দিনে উজ্জ্বল যে ভবিষ্যৎ, তাদের যে পড়াশোনার এই একটা বড় অধ্যায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেখানে ভালো করে পড়াশোনা করেছো, ভালো করে বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে এবং নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করার লক্ষ্যে এগিয়ে যাবে, ভালো করে পরীক্ষা দেবে, কোনো দিকে কোনো চিন্তা করবে না। সেই সাহস জোগাতে আমরা সকলেই উপস্থিত হয়েছি এখানে। তাদেরকে আশীর্বাদ করলাম, তাদেরকে শুভেচ্ছা জানালাম যে তোমরা ভালো করে পরীক্ষা দাও, তোমাদের ভবিষ্যতের জন্য ভালো করে পরীক্ষা দিয়ে আগামী দিন তোমরা সেই জায়গায় বিরাজ করবে, যে তাদের যে প্রতিভা তারা যেন প্রস্ফুটিত করতে পারে, এইটুকুই আমরা জানাতে এসেছি।